আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য একদম ঈদের সুন্দর একটা কালেকশন নিয়ে আসলাম, 4 পিস কালেকশন। আমরা একদম আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো। ঈদের জন্য ডিসকাউন্ট প্রাইস, এটা কিন্তু প্রথম আমাদের জেএস ফ্যাশনও আমরা দিচ্ছি। আর যারা আমাদের কাছে বিজনেসের জন্য ড্রেসগুলো নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এগুলা মার্কেটে এক এক পেজে আপনারা দেখবেন, পেজগুলো ফলো করলে আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসগুলো প্রতিটা পেজে বিক্রি হচ্ছে 2200, 2500, 2600 টাকা করে বিক্রি হচ্ছে। তো আমরা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো যদি আপনারা হোলসেল প্রাইসে নেন, আমরা রাখবো হলো 1650 টাকা। হ্যাঁ, সবাই ঠিক শুনছেন, কিন্তু আমরা রাখবো হলো এটা 1650 টাকা। এগুলো কিন্তু 4 পিসের কালেকশন, প্রতিটা কালারে কিন্তু খুব সুন্দর হবে। হাতাটা দেখেন অল ওভার কাজ থাকবে, কাজের ফিনিশিংগুলো দেখে নেবেন। 100% লাক্সারি 4 পিসের কালেকশন। তো ইনশাল্লাহ শুধু আমরা আপনাদেরকে যারা বিজনেসের জন্য নেবেন তাদেরকে আজকে ড্রেসগুলো শুধু আমাদের লাইভ থেকে যারা নেবেন মাত্র 1650 টাকা। দেখেন এত সুন্দর পার্টি ওয়ার ড্রেস, এত সুন্দর ওড়নার কাজ, দেখেন আপনার কাজের ফিনিশিং দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। মাথা নষ্ট করার মতো আজকে কালেকশনগুলো দিয়ে দিব। তো যার যত লাগে সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। চমৎকার আর একটা খুব সুন্দর একটা সিঁদুর লালের ভিতরে দেখেন এত সুন্দর একটা সিঁদুর লাল, এত সুন্দর একটা গর্জিয়াস একটা ড্রেস আপনারা পাচ্ছেন। হাতাতে ফুল হাতা, ওড়নাটাতে কাটওয়ার্কের কাজ থাকবে, লাক্সারি, তা আবার ইনার সহকারে এত সুন্দর একটা ড্রেস আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন 1650। একদম মার্কেট চ্যালেঞ্জ। আপনারা যদি 2400, 2200 নিচে নিতে পারবেন আমাদেরকে জানাবেন। দেখেন এগুলো এর নিচে কেউ বিক্রি করে না। ওনারা খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, অল ওভার কাজ থাকবে, ডবল জর্জের ভিতরে। শুধুমাত্র হোলসেলে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1650 টাকা। আপনাদের মন মতো ভাবে আপনারা নিতে পারবেন। এটা হলো একদম হালকা পিঙ্ক কালার, একদম লেমন, একদম খুবই হালকা বেবি পিঙ্ক কালারের ভিতরে। আর খুব সুন্দর প্রতিটা ড্রেস কিন্তু 4 পিসের আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই 4 পিস কালেকশন আপনার ঈদ কালেকশন, খুব সুন্দর কালেকশন। দ্রুত ইনবক্স করে ফেলুন, মাত্র 1650 টাকা। আর দেরি করলে আসলে এই ড্রেসগুলো থাকবে না, যেহেতু অনলাইনে। আর আমরা অফার অনেক সময় অফার কেন দিই, আমাদের পেজ ফলোয়ার জন্য। আপনারা যারা ফলো দিবেন তারা সবসময় আমাদের মাঝে মধ্যে না, সবসময় মাঝে মধ্যে কিন্তু আমাদের অনেক অফার থাকে। আর অনেক ধরনের অফার আমরা দিয়ে দিই, ডিসকাউন্টে দিয়ে দিই, দেখা গেলো কিনা প্রাইজে দিয়ে দিই, দেখা গেলো হোলসেলের সুযোগ সুবিধা দিয়ে দিই। তো নিতে চাইলে ইনবক্স করুন। খুব চমৎকার, এটা হলো খুব সুন্দর একটা লেমন কালার। দেখেন লেমনটা এত সুন্দর একটা লেমন, অল ওভার কাজ থাকবে। তো এগুলো হলো 4 পিসের। আপনারা যারা নেবেন দ্রুত ইনবক্স করে ফেলুন। মাত্র 1650 টাকা পাচ্ছেন আপনারা এত সুন্দর একটা পার্টি ওয়ার 4 পিসের কালেকশন। তো এই 4 পিসের কালেকশনগুলো আপনারা যে কোনো পার্টিতে পরতে পারবেন। এত সুন্দর ড্রেস, এগুলো যে কোনো ভালো একটা টেলার্সে দিয়ে বানালে এগুলো কিন্তু 4-5 হাজার টাকার ড্রেস হয়ে যাবে। তো আমাদের কাপড়ের কোয়ালিটি, আমাদের কাজের ফিনিশিং আপনারা দেখে নেবেন, কাপড় হাতে পেয়েও আমাদেরকে জানাতে পারেন, ভালো একটা রিভিউ দিবেন ইনশাল্লাহ।